তুই কার লগে কাজ করছস?
তোমার কাছে বলছি আমি।
তুই কার পাল্লা যুদ্ধ করছস না বাংলাদেশে?
কবে কবে তুমি দেখছিলা না?
কবে মানে কি? তুই আমার চিনস নি?
তোমার চিনি না, তোমার পরিচয় দাও।
তুই আমার চিনস নি?
তোমার পরিচয় কি বলো?
হ্যাঁ, জাহাঙ্গীর ফরহাদ রে চিনস না?
তোমার পরিচয় কি? সে কি হয় তোমার?
নাম শুনছস?
সে কি হয় তোমার? সে তোমার কি হয়?
আমি তো
হ্যাঁ ভাই শোনো, আমি এখন কোথায় জানো? কোথায় আছি এখন? জায়গাটার নাম কি জানো? এই জায়গাটার নাম কি?
কি জায়গার নাম কি ক?
জায়গাটার নাম মন্ত্রীপাড়া, তুমি জানো?
হ্যাঁ
এই জায়গার নাম হলো মন্ত্রীপাড়া, রমনা পার্ক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, রমনা পার্ক।
তো তুমি এই জায়গায় থাকছো কি জন্য? মানে এই জায়গায় তোমার বাড়িঘর নাকি আরো?
তুই ক এই দেশে বাংলাদেশের জন্ম কত দিন এটা ক।
আমার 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 আমার
তুই ক বাংলাদেশের জন্ম কত দিন?
আমার জন্ম কতদিন নাই? বাংলার জন্ম কতদিন সেটা তো আমার বাপ দাদা কইতে পারবো না মনে হয়।
বাংলাদেশের জন্ম কত দিন?
তুমি পারো?
কইবার পাইতি না কিয়া?
তুমি পারবা? তুমি পারবা?
আমি বাংলাদেশের জন্ম কত দিন, বাংলাদেশ সরকার কেডা যা এটা দেখা যা যা।
ভিডিও ঘুরে রইলিস। এই শোনো শোনো, আরে ভাই শোনো, হ্যাঁ তোমার কথা আছে। এই ভাই ভাই শোনো শোনো, তুমি যে বললা আমার জন্ম, তুমি জানো সেটা? তুমি জানো নি বলো? তুমি সেটা জানো?
বাংলাদেশের সরকার কেডা?
মাননীয় প্রধানমন্ত্রী
মাননীয় প্রধানমন্ত্রীর নাম ক।
শেখ হাসিনা। দাঁড়া দাঁড়া দাঁড়াও, উনি বাঙালি সরকার
শেখ হাসিনা কি বাংলাদেশের সরকার? শেখ হাসিনা দেখাইছস?
না? আমি কামনা করে হইতেছি।
কারো তোর আরে সাফ করতাছি। তুই যে কথা কইতাছস তোর কি জিপ কাটা হইছে একবার?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শোনো শোনো, আমার জিপ কাটা হইব কেন?
তোর কি একবার জিপ কাটা হইছে? কেন লাগিয়া কি অপরাধে কাটা হইছে এটা ক তুই এনো।
তুমি শোনো না ভাই, শোনো ভাই, শোনো শোনো ভাই শোনো, তুমি কি এই দেশের নাগরিক?
হ্যাঁ যা সর,
তুমি কি বাংলাদেশের নাগরিক না? না শোনো শোনো শোনো, তোমার আমি তোমার কথা শুনতেছি, তুমি আমার কথা শোনো।
তুই যা বেদাল করিস না,
না না বেজা কথা শোনো শোনো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো। তোমার একটা আমি দিব, একটা জিনিস দিব আমি তোমাকে, তোমার একটা জিনিস দিব আমি।
বলতাম না যা।
তুমি
এ তুই কামরুল হাসান রে চিনস না, যা সর।
আচ্ছা তুমি বসো না রে ভাই, এখানে বসো, এখানে বসো বসো, তোমার কথা আছে, আমার কথা আছে, এখানে বসো, এখানে বসো।
যা তোর বাপে ঘর লইয়া যা।
আরে এখানে বসো না ভাই, শোনো শোনো শোনো,
অন কি শেখ হাসিনা আছে?
আছে সরকার থাকবে না, সেই সরকার না।
কই যা হেন যা, শেখ হাসিনার কাছে যা।
তুমি তো মানে দেশের নাগরিক না ভাই, তুমি দেশের নাগরিক?
নাগরিক নাকি ওইটা পরে বুঝলাম না।
তুমি কোন দেশের নাগরিক? কোথায় তুমি কোন দেশের নাগরিক?
অন কোন দেশ আছে?
হ্যাঁ না, তুমি কোন দেশের নাগরিক?
কোন দেশ আছে?
এরকম আমার, তুমি কোন দেশের নাগরিক?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আছি বাংলাদেশে। তুমি কি ইন্ডিয়ান নাকি? ইন্ডিয়ান নাকি? আচ্ছা না, তুমি এত গরম হচ্ছে কেন আমার লাগে?
বাংলাদেশে, বাংলাদেশ।
তুমি আমার দাঁড়া দাঁড়া কথা বলো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তুই কি কইবার চাস?
না আমি তোমাকে বলতে চাইছি না, তুমি এখানে আমার গরম হচ্ছে কেন বললাম না। আমি তোমার বলতেছি আমরা এখন বাংলাদেশের নাগরিক না মানুষ, তো তুমি তো দেশের নাগরিক নাকি?
হ্যাঁ
তুমি কি ইন্ডিয়ান থেকে আইছো নি?
কি হইছে তোর?
না আমার কিছু হয়নি। তো বাড়িঘর আছে না তোমার? বাড়িঘর আছে? বাড়িঘর আছে না? বাড়িঘর আছে না?
তোর এগুলো মেডেল লাগে পরে সাইজ করবা।
মানে পরে করবা, এখন করবা না? না তোমার কি বাড়িঘর আছে না?
হ্যাঁ কতদিন ধরে বাইরে ঘুরতেছি হুন জানোস নি তুই?
মানে কারণ কি? বাড়ি ঘোরার কারণ কি?
কতদিন ধরে বাইরে ঘুরি আমি?
আমি তোমাকে বলতেছি তুমি বাইরে ঘোরার কারণ
আমি কই তোর এই ঝামেলার কারণে কতদিন বাইরে ঘুরি। তুই সিনেমা জোনাকি সিনেমা হলের থেকে শুরু করছিস না?
মানে তোমার লগে আমি ভাই তোমার লগে শুরু করবো কেন?
তুই কাজিয়া কারবালায় যুদ্ধ করছস, কয়টা বাড়ি চুবাই আম তুই খালি 8 মাস 29 দিনের পরে খবর ল।
আচ্ছা শোনো, তোমার লগে আমার শত্রু, তোমার লগে তুমি কি আমার শত্রু?
হ্যাঁ তুই সর যা।
না তুমি কি আমার শত্রু নেই বলো?
তো আমি তোর বন্ধু নাকি?
হ্যাঁ তুমি কি আমার শত্রু? না তুমি বলো, তুমি না তুমি মনে করো আমার বন্ধু মনে করো।
আমি কি তোর বন্ধু নাকি? যা।
ভাই একটু শোনেন তো, এই যে কি আমার শত্রু? হ্যাঁ না তুমি কি আমার শত্রু নি?
হ্যাঁ আমি কি আপনার বন্ধু?
হ্যাঁ তো কি শত্রু?
শত্রু না? কি শত্রু আমি?
শত্রু তো শত্রু, তো কি শত্রু বলো?
তুমি কি শত্রু আমার বলো?
হ্যাঁ?
তুমি কি শত্রু?
তুই যা সর।
না শোনো শোনো, তোমার বাপ মা তোমাকে আমি নিয়ে যাবো। তুমি এখানে বসো, বাড়িতে বসো, তোমার কথা আছে, বসো এখানে বসো।
তোরে মাদার চুদ যেটা কইছি সেইটা কর।
না তুমি আমার কি
তুই 8 মাস 29 দিনের পরের দিন এনো পার্টি হইব দুজক তোর।
মানে কার কে?
তুই কার লগে কাজ করছস?
তোমার কাছে বলছি আমি।
তুই কার পাল্লা যুদ্ধ করছস না বাংলাদেশে?
কবে কবে তুমি দেখছিলা না?
কবে মানে কি? তুই আমার চিনস নি?
তোমার চিনি না, তোমার পরিচয় দাও।
তুই আমার চিনস নি?
তোমার পরিচয় কি বলো?
হ্যাঁ, জাহাঙ্গীর ফরহাদ রে চিনস না?
তোমার পরিচয় কি? সে কি হয় তোমার?
নাম শুনছস?
সে কি হয় তোমার? সে তোমার কি হয়?
আমি তো।
হ্যাঁ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে উনি মানসিক ভারসাম্যহীন।
ওনে দর্শক রে ক তুই যে গাড়ি গড়ি চলবো কয়দিন আর?
তবে আমরা কি করবো, এগুলা সারাদিন চলবে, সারাদিন চলবে।
তোর বাপের নাকি দেশ?
এটা আমার বাপের দেশ না, এটা সরকারের দেশ।
তুই খাওয়াবি? তোর বাপে খাওয়াইবো? 9 মাস 29 দিনের পরের দিন তুই ভাত খাওয়াইবি?
না, বাপে খাওয়াবে, বাপে খাওয়াবে কেন?
তুই খাওয়াইবি?
বাংলাদেশ সরকার চালাচ্ছে রাস্তা।
8 মাস 29 দিনের পরের দিন তুই ভাত খাওয়াবি বাংলাদেশে?
দর্শক মানসিক ভারসাম্যহীন ভাইটার জন্য সবাই দোয়া করবেন যাতে উনি ওনার পরিবারের কাছে ফিরতে পারে, উনি ওনার পরিবারের কাছে যাওয়ার জন্য হচ্ছে।
হ্যাঁ, 8 মাস 29 দিনের পরের দিনে ভাত খাওয়াইবো বাংলাদেশ।
আচ্ছা আপনি কি বাড়ি যাবেন? বাড়ি যাবেন ভাই? আপনি কি বাড়ি যাবেন? বাড়ি যাবেন
এ মাদার চুত তোর বাপে ঘরে লয়ে গেছা। তুই আমার মাইরাল বিবাইবি নি? তুই আমার চিনস?
না ভাই? বাড়ি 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 কারে কারে কারে?
তুই হযরত গুলাব সারের চোখে দেখছস? হযরত গুলাব সারের চোখে দেখছস?
না বসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তুমি কি মাজারে থাকো? মাজারে
তুই হযরত গুলাব সারের চোখে দেখছস?
না, তুমি কি মাজারে থাকো কিনা? মাজারে
তুই কি অন যাইবি নি চোখের সামনে তে এটা যা।
না। শোনো শোনো, তোমার আমি তোমার খারাপ কিছু চাচ্ছি কিনা বলো। দাঁড়াও, তোমার খারাপ চাচ্ছি কেন?
মন মেজাজ এমনি খারাপ আছে, যা।
না না বলো না, তোমার খারাপ চাচ্ছি কিনা আমি? তুমি বলো, কথা বলো।
আল্লাহর পুতে আল্লাহরা গোলাপ সারে উড়াইছে।
তুমি গোলাপ শাহ কাটায়, গোলাপ শাহ কাটায় এটা মানে গোলাপ শাহটা কাটায়
তুই আমার চিনস?
না? তোমার সিংহের পরিচয় দাও।
কারবাল্লার যুদ্ধে মার খাইছস?
আমার যুদ্ধ তখন তো আমি ছিলাম না তো।
সাফাটিতে আড্ডি মাংস কুবাইছে না?
হুম
পরে কি ভাত খাইছস? কি কইয়া দেখতাম আজকের দিন হয় কেডা দেওয়া হইছে না অন্যলা যা।
কি কইয়া? হুম আর শোনো শোনো, এই।